বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, হাওলাদার ফাউন্ডেশন সরমহল নলছিটি ঝালকাঠি এর উদ্যোগে মাহে রমজানের ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র ফাউন্ডেশনের সর্বজ্যেষ্ঠ প্রবীণ সদস্য জনাব ইসমাইল হাওলাদার, উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার, উপস্থিত আছেন জনাব আতাউর রহমান বাদল হাওলাদার। এছাড়াও অত্র সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ এবং আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল সালাম হাওলাদার, ৩ নং ওয়ার্ড সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا. تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا. ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة.
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা অসহায় গরিব নিঃস্বদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করব। এই ইফতার সামগ্রীর মধ্যে আমরা প্রকৃত রোজাদারকে খুঁজে বের করে এই সামগ্রী তার আমাদের সংগঠনের সদস্যরা তার দোরগোড়ায় পৌঁছে দেবেন। সেই হিসাবে আমরা জনপ্রতি যে উপকরণ দিচ্ছি সেগুলো আপনাদের অবগতির জন্য আমি একটু জানিয়ে দিচ্ছি। আমরা প্রতি কার্টনে 1 কেজি চিড়া, 1 কেজি মুড়ি, 1 কেজি ছোলা বুট, 1 কেজি চিনি, হাফ লিটার সয়াবিন তেল এবং 1 কেজি খেজুর ইফতারের জন্য আমরা হাদিয়া স্বরূপ প্রত্যেক ফ্যামিলির নিকট আমাদের সদস্যগণ গিয়ে পৌঁছিয়ে দিবেন। তো এই মহৎ কাজ আমাদের পক্ষ থেকে অব্যাহত থাকবে। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যেই আমরা আরও বেশ কিছু জনকল্যাণমূলক কর্মসূচি উদযাপন করেছি। তো আমি দেশবাসীর প্রতি যারা বিত্তবান রয়েছেন তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারাও চাইলে আমাদের সাথে এই মহৎ কাজে অংশগ্রহণ করতে পারেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة. ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياء.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে পবিত্র মাহে রমজান। হাওলাদার ফাউন্ডেশন সরমহল, নলছিটি, ঝালকাঠি এর পক্ষ থেকে আপনাদের জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে পহেলা রমজান থেকে হাওলাদার ফাউন্ডেশন এর উদ্যোগে বিনামূল্যে মাসব্যাপী যুবক ও বয়স্কদের পবিত্র কোরআন শিক্ষা ও জরুরি মাসলা মাসায়েল প্রশিক্ষণ দেওয়া হবে। স্থান সরমহল বাজার জামে মসজিদ। সময় প্রতিদিন বাদ আসর। সুতরাং আপনারা যারা সহিভাবে কোরআন পড়তে পারছেন না, তাদের আমি বিনীতভাবে আহ্বান করব, আপনারাও এই সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Messrs Nurjahan Medical Hall, proprietor Doctor Mohammad Saidur Rahman Faruk, Sarmahal বাজার, নলছিটি, ঝালকাঠি। মোবাইল নম্বর 01711478627। উল্লেখ্য, উত্তীর্ণদের হাওলাদার ফাউন্ডেশনের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।